ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কীভাবে Gypsum ceiling করা হয়। দেখুন, আমরা একটি মাঝখানে স্কোয়ার একটি রুইতন ডিজাইন করতেছি, লুফার সিস্টেম। এটার বোর্ডটা কি সুন্দর করে মেডিল করে নিচ্ছি। আমাদের কাজ করতেছে এখানে সজীব এবং রাজীব, দুজন টেকনিশিয়ান দ্বারা ডিজাইনটি তোলা হলো উপরে এবং অ্যালুমিনিয়াম দিয়ে এটা ফিটিং করে রাখা হলো। এরপর এটাকে আমরা জিপসাম মিক্স করে পাটের সাথে এটাকে ফিক্সড করে দিব। দেখুন, সাইটেরগুলো করা হয়েছে। আমাদের এই কাজটি চলতেছে উত্তরা 15 নম্বর সেক্টর, মেট্রো রেলের 10 নম্বর পিলারের সাথে। দেখুন, এই একটি কাজ কমপ্লিট হয়েছে। ইতিমধ্যে আমাদের রঙের কাজ বাকি আছে। দেখুন, খুবই চমৎকার একটি সিলিং। এই পাশে আরেকটি কাজ করতেছে, এখানে আছে আমাদের মাসুদ ভাই। I hope ফুল আপনাদের সকলের ভালো লাগবে। যারা এরকম ধরনের কাজ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। Thanks watch my video.